তো Hey Guys, আমি Rohit আর তোমরা দেখছো আমার সাথে Small Journey With Rohit. চলে এলাম আরও একটা ভিডিও নিয়ে। আজকে যাচ্ছি কলেজ স্ট্রিটে, ওখানে গিয়ে তোমাদের সব কিছু দেখাবো। তোমরা কলেজ স্ট্রিটে এলে কোন দোকান থেকে বই কিনবে, কোন দোকান থেকে জিনিসপত্র নেবে, যেখানে সবচেয়ে বেশি ডিসকাউন্ট পাবে, সস্তা। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তোমাদের সব কিছু দেখাচ্ছি। আর আজকে আমি একা নেই, আমার সাথে রয়েছে সোমনাথ, ও যাচ্ছে আমার সাথে। আর কলেজ স্ট্রিটে আমার আরও দুটো বন্ধু আসবে, আমি ভিডিওর প্রথমে বলেছিলাম, আকিব আমার একটা বন্ধু, ও আসছে, আর অভিষেক সেও আসছে কলেজ স্ট্রিটে। তো তোমাদের গিয়ে দেখাবো পুরোটা। তো ফাইনালি আমরা কলেজ স্ট্রিটে পৌঁছে গেছি। এই আমার সাথে রয়েছে আকিব, অভিষেক আর ওইদিকে সোমনাথ। এই হচ্ছে সেই আকিব যার কথা আমি প্রথম ভিডিওতে বলেছিলাম যে আমায় অনেক মোটিভেট করেছে ভিডিওর জন্য, আজকে এসে গেছে। কি দাদা,
सब्सक्राइब कर दो भाई रोहित को।
अभी तो वीडियो चल रहा है, सब्सक्राइब बाद में होगा वीडियो देखते देखते। কলকাতা শহরের কয়েকটি প্রধান শিক্ষা প্রতিষ্ঠান এবং প্রধান বই প্রকাশনাগার ও বিক্রয় কেন্দ্র এই রাস্তার ধারেই অবস্থিত, তাই এই অঞ্চলটিকে বইপাড়া বলা হয়। 2007 সালে টাইম ম্যাগাজিনের বেস্ট অফ এশিয়া তালিকায় ভারতের উল্লেখযোগ্য স্থানের স্বীকৃতি পায় এই কলেজ স্ট্রিট। বছরের পর বছর ধরে কলেজ স্ট্রিট একটি প্রাণবন্ত বইয়ের বাজার হিসেবে বিকাশ অব্যাহত রেখেছে। এখানে প্রচুর বইয়ের দোকান আছে, যেখানে নতুন পুরনো সমস্ত রকমের ভাষার বই, এমনকি ফ্রান্স, জার্মানি, রাশিয়া ও ইংল্যান্ডের মতো দেশের আউট অফ প্রিন্ট হয়ে যাওয়া অনেক বইও এখানে পাওয়া যায়। চলুন এবার কিছু পুরনো শিক্ষা প্রতিষ্ঠান দেখাই আপনাদের। এটি হলো সংস্কৃত কলেজ। উত্তর কলকাতার কলেজ স্ট্রিট চত্বরের এই শিক্ষা প্রতিষ্ঠানটি স্থাপিত হয় 1828 খ্রিস্টাব্দে। এটি হলো প্রেসিডেন্সি কলেজ, যা 1817 সাল থেকে 1855 সাল পর্যন্ত নাম ছিল হিন্দু কলেজ। পরে 1855 সালে নাম পরিবর্তন করে হয় প্রেসিডেন্সি কলেজ। ভারতের প্রাচীনতম বিদ্যালয়গুলির মধ্যে যার নাম আছে সেই রকম একটি স্কুল হলো এই হিন্দু স্কুল। 1817 সালে প্রতিষ্ঠিত হিন্দু স্কুলে প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত কেবলমাত্র ছাত্রদের পড়ানো হয়। এটি হলো কলকাতা বিশ্ববিদ্যালয়, পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতার প্রথম তথা অন্যতম প্রধান সরকারি গবেষণা বিশ্ববিদ্যালয়। এটি 1857 সালের 24শে জানুয়ারি প্রতিষ্ঠিত হয়। এটিকে ভারতের অন্যতম শ্রেষ্ঠ রাজ্য গবেষণা বিশ্ববিদ্যালয় মনে করা হয়। এটি হলো হেয়ার স্কুল। এটি একটি সরকারি বিদ্যালয়। এটি কলকাতার প্রাচীনতম বিদ্যালয়গুলির মধ্যে অন্যতম। এটি 1818 সালে স্থাপিত হয়। কলেজ স্ট্রিটে তোমরা যারা কম্পিটিটিভের বই কিনবে তারা টেকনোওয়ার্ল্ড থেকে চাইলেই কিনতে পারো, মোটামুটি একটা ভালো ডিসকাউন্ট পাওয়া যায়। এছাড়াও তোমরা যারা অন্য দোকান থেকে নেবে একটু বার্গেনিং করে নিও, অন্য কোনো যে কোনো জায়গার থেকেই অনেকটাই বেশি ডিসকাউন্ট তোমরা এইখানে পেয়ে যাবে।
তোমরা যারা পুরনো বই কিনবে তোমরা কলকাতা ইউনিভার্সিটির বাঁদিক দিয়ে সোজা একটু এগিয়ে অনেক দোকান পেয়ে যাবে। তোমরা মোটামুটি 50 থেকে 90%-এর কাছাকাছি ডিসকাউন্টও পেয়ে যাবে। আর তোমরা যারা গল্পের বই নিতে চাও তোমরা এই দিকে একটু এগিয়ে দেখবে পিক এনি বুক 100, তোমরা চাইলে এখান থেকেও নিতে পারো বা একটু বার্গেনিং করে অন্য দোকান দিয়েও নিতে পারো। তোমরা যারা পেন, পেন্সিল বা স্টেশনারি জিনিস কিনবে তারা ক্যালকাটা ইউনিভার্সিটির গেটের ঠিক অপোজিটের এই দোকানটা দিয়ে চাইলেও কিনতে পারো, মোটামুটি ঠিকঠাক দামেই পাওয়া যায়। সোমনাথ ভাইয়ের সামনে SLST exam, তাই ভাই একটু বই কিনতে বিজি রয়েছে। তোমরা যারা কলেজ স্ট্রিটে আসবে তারা উমেশচন্দ্র কলেজ বা সিটি কলেজের পাশেই পুটিরামে একবার গরম গরম হিঙের কচুরি আর রাজভোগ ট্রাই করে দেখতেই পারো, যার স্বাদ অসাধারণ। কলেজ স্ট্রিটে আসবো আর কফি হাউসে আড্ডা দেবো না, সেটা কি হয় নাকি? তাই আমরা কেনাকাটির পর চলে এসেছিলাম কফি হাউসে। কফি হাউস বেলা 12টা থেকে রাত 8টা অবধি খোলা থাকে। আমি মেনু কার্ডটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা পজ করে দেখে নিও। আমরা নিয়ে নিয়েছিলাম ভেজ পকোড়া আর অনিয়ন পকোড়া, যার স্বাদ মোটামুটি ছিল। নিচে যদি খুব ভিড় থাকে তোমরা চাইলে উপরেও বসতে পারো, তবে উপরের প্রাইসটা নিচের প্রাইসের থেকে একটু বেশি। এরপর খাওয়া দাওয়া শেষ করে চলে গেছিলাম শ্রীলেদার্সে একটা জুতো নেব বলে। তোমরা অনেকেই জানো না, ধর্মতলার মতন কলেজ স্ট্রিটেও আদি মোহিনীমোহন কাঞ্জিলালের পাশেই বর্ণ পরিচয় মার্কেটেই রয়েছে শ্রীলেদার্স। সেইখান দিয়েই একটা জুতো নিলাম। আর ভেতরে যেহেতু ভিডিও করা বারণ, তাই ভেতরের কালেকশানগুলো তোমাদের সাথে ঠিক করে শেয়ার করতে পারলাম না। চলো ভিডিওটা খুব বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও। আর আজকের ভিডিওটা আমি সাবস্ক্রাইবের কথা তোমাদের বলবো না, এই কথাটা নয় অভিষেকই বলুক। তো চলো অভিষেককে বলতে দিচ্ছি, তোমরা শোনো।
ये हमार भाई बा रोहित, एकर चैनल के सब्सक्राइब कर दिया जर्नी विद रोहित के, और बहुत बहुत लाइक कर दिया वीडियो के, शेयर कर दिया। हालांकि हमार भाई है, एक सपोर्ट करे बा, फुल सपोर्ट बा एकरा भाई के हमार। Thank you.
आप बंगाली में।
हमार बा এই আমার দাদা আছে, দাদাকে খুব খুব সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর ভিডিও কে 100K like দেবেন।